ইদের নমাজের অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য হিংস্র, সরাসরি অভিযোগ করেছে বিজেপি। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রেড রোডে নামাজের অনুষ্ঠানে যে ধরনের ধর্মীয় উস্কানিমূলক মন্তব্য করেছেন তা ক্ষমার অযোগ্য, এমনই মন্তব্য করেছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তার আরও মন্তব্য, মুখ্যমন্ত্রী এই ধরনের মন্তব্য বিজেপিকে ইঙ্গিত করেই বলেছেন। শুভেন্দুর বক্তব্য, রাজ্যের সংখ্যাগুরু ও সংখ্যালঘু মানুষরা ঐক্যবদ্ধ রয়েছে, আর এই ধরনের সাম্প্রদায়িক বিভাজনের মন্তব্য রাজ্যবাসী ভালোভাবে নেবেন না। তৃণমূল কংগ্রেস পশ্চিমবঙ্গে ক্ষমতায় রয়েছে পুলিশের জন্য। নির্বাচন কমিশন যদি পুলিশকে শিকল দিয়ে বেঁধে রাখে তাহলে রাজ্যের মানুষকে ভোট বাক্সে ভোটদানের মধ্যে দিয়ে তৃণমূলকে রাজ্য থেকে উৎখাত করে দেবে। কারণ দিল্লি, মহারাষ্ট্র সহ দেশের একাধিক রাজ্য পথ দেখিয়েছে। আগামীতে পশ্চিমবঙ্গেও ভোট করাতে দিলে তৃণমূল ক্ষমতায় থাকতে পারবে না।
এ পার্টিটা পশ্চিমবঙ্গে আছে পুলিশের জন্য।
দাদা, অধীরের অভিযোগ
পুলিশকে যদি নির্বাচন কমিশন নির্বাচনের সময় রাজীব কুমার মনোজ বর্মার বাহিনীর হাতে যদি শিকল লাগিয়ে দেয়, বাংলার জনগণ তারা প্রস্তুত আছেন সুদে আসলে হিসাব তুলে নেওয়ার জন্য।
এদিকে রাজ্য বিজেপি সভাপতি সুকান্ত মজুমদার বলেছেন, সাম্প্রদায়িক অশান্তি তৃণমূল কংগ্রেস ও মমতা বন্দ্যোপাধ্যায় করাচ্ছেন। তিনি বলেছেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে তোষণের রাজনীতি করছেন। তার মন্তব্য, মোথাবাড়িতে যা হয়েছে তা মমতা বন্দ্যোপাধ্যায়ের তোষণের রাজনীতির ফল।
বাড়ির যে ভিডিওটা দেখা যাচ্ছে, যে মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে সিম্পল প্রশ্ন করতে চাই, যাদের এই ভিডিওতে দেখা যাচ্ছে তারা কোন রাজনৈতিক দল? আমি তো শুনেছি তিনি যাদের দেখা যাচ্ছে তাদের মধ্যে থেকে একজন নাকি সেখানকার বিধায়ক সাবিনা ইয়াসমিনের আত্মীয় হন। তার মানে মমতা বন্দ্যোপাধ্যায়ের দল টিএমসি, তারাই দাঙ্গা বাঁধাচ্ছে বিভিন্ন জায়গায়।